এই যে আলমগীর আলামুন।
Bangladesh এর জাতীয় পরিচয়পত্র নিয়ে যুক্তরাষ্ট্র জুড়ে সাধারণ মানুষের আগ্রহের শেষ নাই। আমার কাছে মনে হয়েছে এই মুহূর্তে বাংলাদেশিদের মধ্যে সবচেয়ে বেশি কৌতূহল এই জাতীয় পরিচয়পত্র এবং ভোটার রেজিস্ট্রেশনের ব্যাপার নিয়ে। পাশাপাশি বাংলাদেশিদের যাদের এখানে বাচ্চারা আছে, এখানে জন্ম হয়েছে যাদের, তাদের পরিচয়পত্র করা যাবে কিনা সে বিষয়েও অনেক প্রশ্ন, অনেক কৌতূহল। এত আগ্রহ আর কৌতূহলের মধ্যে সবচেয়ে যে বড় বিড়ম্বনা সেটি হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট পাওয়া। জাতীয় পরিচয়পত্রের জন্য নির্ধারিত যে ওয়েবসাইট, যেখান থেকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয় যুক্তরাষ্ট্রের 3টি কনসুলেট এবং একটা দূতাবাসের জন্যে, সেখানে কোথাও কোনোভাবে অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেয়ার সুযোগ নাই। যেটি করতে হবে, আমি যেটুকু জেনেছি, নিউ ইয়র্কে Bangladesh কনসুলেটে গিয়ে Consul General জানিয়েছেন যে তারা 50 জন যে অনলাইনে অ্যাপয়েন্টমেন্টের ব্যবস্থা আছে তার বাইরে আরও 50 জনকে প্রতিদিন ওয়াক ইন অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছেন।
সেগুলো আপনারা আগে করতে আপনাদের এমন অবস্থা, মানুষের মধ্যে সচেতনতাও বেড়েছে, মানুষ এখন প্রচুর অ্যাপ্লিকেশন করছে। সো সবশেষ অবস্থাটা কি দাঁড়াচ্ছে?
আমরা প্রতিদিন কিন্তু 100 জনের মতো অনলাইন রেজিস্ট্রেশন করতে পারছি আর কি, যেটা আমরা নির্বাচন কমিশনকে আমরা পাঠিয়ে দিচ্ছি 100 জন। 50 জন হচ্ছে অনলাইন রেজিস্ট্রেশন করছে আর 50 জন হচ্ছে ওয়াক ইন। ওয়াক ইনটা হচ্ছে আগে আসবেন, যে আগে আসবে সে পাবে, ওটার ভিত্তিতে। তো এতে একটু সমস্যা দেখা দিয়েছে যে অনেকেই অনেক বেশি লোকজন চলে আসছে। তা আমাদের তো সীমাবদ্ধতা আছে, ওই সীমাবদ্ধতাটুকু আমরা স্বীকার করে নিচ্ছি যে আমরা 100 জনের বেশি এনরোল করা হিউম্যানলি ইম্পসিবল। আমাদের মধ্যে দুইটা স্টেশন আছে, দুইটা মেশিন। কেউ যদি রেজিস্ট্রেশন করেছে কিন্তু ডেট পায় নাই, তাদেরকে আমরা দিয়ে দিচ্ছি আর কি, এখানে এলে আমরা দিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা, এখানে এলে তারপর ওভার ফোন কিছুই করছেন না?
ওভারফোন কোনো জিনিসই হচ্ছে না। ওয়াক ইন 50 এবং আগে আসবেন আগে পাবেন এই ভিত্তিতে। আর আজকের ডেটে যারা 50 রেজিস্ট্রেশন করেছে সে যখনই আসবে সেটা নিতে পারবে, এই সার্ভিসটা সে নিতে পারবে।
আচ্ছা, অ্যাডভান্স একদিন আগে এসেও করে যেতে পারে পরদিনের জন্য।
তার হ্যাঁ, ওইটা ডিপেন্ড করে যে উনি ওয়াক ইন প্রথম 50-এর মধ্যে থাকতে হবে আর কি ওয়াক ইনের।
ওকে,
ফেসবুক পেজে কিন্তু আমরা সবকিছু আপলোড করে দিয়েছি।
হ্যাঁ, এটা একটা ইম্পর্টেন্ট জিনিস, ফেসবুক পেজে পাওয়া যাবে।
আর ফেসবুক পেজে মানুষজন সবচেয়ে বেশি দেখে, আমাদের আন্ডারস্ট্যান্ডিংটা হচ্ছে এটা।
ওকে ওকে। আর আমি যদি অনলাইনে অ্যাপ্লাই না করি সেক্ষেত্রেও তো সমস্যা হবে। তাহলে অনলাইনে অ্যাপ্লাই না করে কি হাতে লেখা ফর্ম ফিল আপ করে কি এগুলো করা যায় নাকি?
হাতে লেখা কোনোভাবে সুযোগ নেই, কারণ এটা আমাদের তো রিট্রিভ করতে হয় ডাটাগুলো। ব্যক্তিকে যিনি এটা আবেদন করবেন তাকে Bangladesh এর জন্মসনদ থাকতে হবে 17 ডিজিট।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য বললাম যে Bangladesh এর জন্ম সনদ এর বিকল্প নাই।
এটা শুধু আমরা চাচ্ছি শুধু, হ্যাঁ, বিকল্প না, এটা হচ্ছে ম্যান্ডেটরি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, ব্লাড গ্রুপের বিকল্প নাই,
আচ্ছা, এটা আমার ঠিক এক্স্যাক্টলি এটা
হ্যাঁ, ব্লাড গ্রুপেরও বিকল্প নাই, কারণ ওইখানে একটা স্টার করা যে ব্লাড গ্রুপ আপনার লাগবে। ব্লাড গ্রুপ আসলেই আমাদের সবার দরকার।
সবাই আমাদের জানার কথা আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে নাগরিকত্ব ইস্যুটা বললেন যে অটো বাংলাদেশি নাগরিক, শুধু তাকে পরে সার্টিফিকেট নিতে হয় একটা হয়তো।
রাইট।
হ্যাঁ, তো সেটা আপনারা এখন কি করলেন? ডুয়েল সিটিজেনশিপের ব্যাপারটা এখন কি দাঁড়ালো?
আমি এটা অন্যভাবে আপনাকে উত্তরটা দিব। সেটি হচ্ছে যে Bangladesh এ পাসপোর্ট দিয়ে ডুয়েল সিটিজেনশিপ যে সার্টিফিকেটটা, এটা দিয়ে আপনি Bangladeshi পাসপোর্টটা পেতে পারছেন, তাই না?
এবং NIDটাও পেতে পারতেন।
না, NIDর সাথে ডুয়েল সিটিজেনশিপের কোনো সম্পর্ক নেই।
আচ্ছা,
এটা একটা। আমি বরং এনকারেজ করব আপনার মাধ্যমে প্রবাসী বাংলাদেশিদের যে আপনাদের ডুয়েল ন্যাশনালিটি সার্টিফিকেট নেওয়ার আসলে আমি ঠিক প্রয়োজনীয়তা বোধ করি না।
এখন আর দরকার নাই।
আপনার যদি NID থাকে, NID দিয়ে আপনি 140টার উপর সার্ভিস পেতে পারেন। আপনি Bangladesh এ অ্যাকাউন্ট খুলবেন, NID লাগবে। আপনি প্রপার্টি সেল করবেন, NID লাগবে। আপনি কোনো কোনো প্রপার্টি কিনবেন, আপনার NID লাগবে। এরপর NID ছাড়া আপনি কোনো জিনিস করতে পারবেন না। আর শুধু Bangladeshi পাসপোর্ট নিয়ে শুধু আপনি ট্রাভেল করতে পারেন, পাসপোর্ট তো ট্রাভেল ডকুমেন্ট।
হ্যাঁ, এখন NID যেহেতু দিচ্ছে।
আর NID হচ্ছে যে আপনার সব কাজের কাজই, আপনি সব কাজ NID দিয়ে করতে পারবেন।
হুম হুম,
সো আমি সবাইকে উৎসাহ দিব আপনার মাধ্যমে নিউ ইয়র্ক এবং আমেরিকাতে বসবাসকারী বাংলাদেশি যারা নাগরিক আছেন সবাইকে বলবো আপনারা প্লিজ অনুগ্রহ করে NIDটা কালেক্ট করুন। NIDটা কনসুলেট থেকে আপনার এই সেবাটা নিতে পারেন। তাহলে কিন্তু আপনার সমস্ত যেই আমরা জানি যে ডুয়েল ন্যাশনাল সার্টিফিকেটটা করতে অনেক সময় লাগে, বছর পর বছর লেগে যায়। সো এটার বিকল্প মানে কি, NIDর কোনো বিকল্প নেই, পাসপোর্টের বিকল্প আছে, NIDর কোনো বিকল্প নেই। সো আমি সবাইকে আপনার মাধ্যমে অনুরোধ করবো NIDটা নেওয়ার জন্য, মানে জাতীয় পরিচয়পত্র বা ভোটার আইডি আপনি যেটাই বলেন।
হ্যাঁ, ওকে। NID করার পর তো রেজিস্ট্রেশনটা করতে হবে, Voter Registration.
হ্যাঁ, ওটা পরে আসবে।
হ্যাঁ, 31 তারিখ পর্যন্ত একটা ডেট দেয়া ছিল যে 31 তারিখ, এটা কি পাল্টিয়েছে নাকি?
হ্যাঁ, একটা হচ্ছে আপনি জানেন এটা আমাদের দেওয়া ডেট না, সেটা হচ্ছে যে ভোটার হালনাগাদ, যেটা আগামী জাতীয় নির্বাচনে ভোটার হালনাগাদ হবে 31 তারিখ, 31 অক্টোবরের মধ্যে।
অংশ নিতে চাইলে
31 অক্টোবরের মধ্যে যারা মানে এনরোল করেছে, ভোটার হয়েছে, NID পেয়েছে, প্রত্যেকেই ভোটার। সো এইটা আমাদের ডেডলাইনটা আমাদের থেকে দেয়া না, এটা তো নির্বাচন কমিশন থেকে। হালনাগাদ হবে 31 অক্টোবর এখন পর্যন্ত।
এটা পাল্টায় নাই তাহলে? ও আচ্ছা, এটা পাল্টায় নাই তাহলে। আমি মায়ামির কনসুলেটের একটা নোটিশ দেখেছিলাম যে আমরা এখন থেকে আর কোনো, সেটা মে মাসে, এখন থেকে আর কোনো ডুয়েল সিটিজেনশিপ আবেদন নিচ্ছি না।
হ্যাঁ, এটি সত্যি। কারণ হচ্ছে যে ডুয়েল সিটিজেনশিপ যেটা বা ডুয়েল ন্যাশনাল সার্টিফিকেট আমরা যেটা বলি দ্বৈত নাগরিকত্ব, এটার সাথে এমবেসির এখন আর কোনো সংশ্লিষ্টতা নাই। একটা ওয়েবসাইট আছে, একটা লিঙ্ক আছে, ওই লিঙ্কে যে ব্যক্তি এটা সবকিছু আবেদন করে দিতে পারেন, উনি ওনার ক্রেডিট কার্ড দিয়ে পেমেন্ট করে দিতে পারেন এবং ওনার ইমেইলে সবকিছু চলে আসবে।
হ্যাঁ।